Hello guys, Girls Global channel সবাইকে welcome. আজ আমি তোমাদের বলবো BTS-দের নিয়ে কিছু বাস্তব কথা যা শুনে অনেক আর্মিরাই ইমোশনাল হয়ে গেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। একবার আমাদের জিন বলেছিল, আমি একদিন আমার ছটি ফুল আর লক্ষ লক্ষ প্রজাপতিকে ছেড়ে চলে যাব। এমন একটা দিন আসবে আর্মিদের মাঝে, সকালে ঘুম থেকে উঠে আর্মিরা হাতে ফোন নিয়ে মনে পড়বে যে আজ বিটিএসদের লাস্ট কনসার্ট, আজ তাদের ডিসব্যান্ড হওয়ার দিন, আর্মিরা আমাদের সাত রাজাকে হারিয়ে ফেলবো। এমন একটা দিন আসবে যেই দিন প্রেরণামূলক কথা বলার জন্য বা আত্মবিশ্বাসী গড়ে তোলার জন্য আরএম থাকবে না, নিজের প্রশংসা নিজেই করার জন্য জিন থাকবে না, হেটার্সদের স্যাভেজ কথা বলার জন্য আমাদের স্যাভেজ কিং সুগা থাকবে না, সবাইকে হাসানোর জন্য জেহোপ থাকবে না, আর্মিদের সাথে ফ্লার্ট করার জন্য জিমিন থাকবে না, পাগলামো করে আর্মিদের হাসানোর জন্য ভি থাকবে না, আর্মিদের সাথে দুষ্টুমি করার জন্য জাংকুক থাকবে না। সেদিন হয়তো বিটিএস নামক ব্যান্ডটা থাকবে না, হয়তো তাদের আর গান বা অ্যালবাম রিলিজ হবে না, আমরা হয়তো আমাদের সাত রাজাকে একসাথে আর ফিরে পাবো না। আমরা আর্মিরা কখনোই চাই না যে আমাদের সাত রাজারা আমাদের ছেড়ে চলে যাক, কিন্তু সত্যি এমন একটা দিন আসবে যে তারা আমাদের ছেড়ে চলে যাবে। আর্মিরা এটাও জানে যে বিটিএসরাও কখনো চায় না আর্মিদের ছেড়ে যেতে। ডোরেমনও তো রোবট হয়ে সারা জীবন নোবিতার কাছে থাকতে পারেনি, তবে বিটিএসরা মানুষ হয়ে আমাদের কাছে সারা জীবন কী করে থাকবে? তবে তাও আমি বলবো বিটিএসরা কখনো ডিসব্যান্ড হবে না, তারা সবসময় আর্মিদের হৃদয়ে সারা জীবন থাকবে। দিন শেষে একবার হলেও রিয়েল আর্মিদের মনে পড়বে আমাদের সাত রাজাদের কথা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.